এইখানকার প্রত্যেকটা জায়গা কিন্তু মোর দ্যান অ্যামেজিং। আর প্রত্যেকটা মানে স্পট থেকে, মানে যেখানেই বসেন না কেন সেখান থেকে কিন্তু এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর প্রচণ্ড বাতাস, প্রচুর বসার জায়গা আছে কটেজের পাশাপাশি। আর আমাদের Cottage হবে এই দিকটাতে। এখানে একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হচ্ছে ফুরোমন, সবচেয়ে উঁচু পাহাড় এইখানকার। সেইটার নাম অনুসারেই কিন্তু নামকরণ করা হয়েছে ফুরোমন। এইটা হচ্ছে ফুরোমন, এর মানে হচ্ছে এইটাতে আমাদের থাকতে হবে। রুম গোছগাছ করতেছেন, গেস্ট বের হয়ে গেছেন। সো এটা গোছগাছ শেষ হলে আমরা ঢুকে পড়ব। আর পাশাপাশি যেগুলো আছে, যেমন হচ্ছে যে এদিকে আছে চিম্বুক, তারপর হচ্ছে চেঙ্গি, আরও কিছু রয়েছে। এগুলোর আমি লোকেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, লোকেশন আর নাম, যাতে যে কেউ পছন্দ করে নিয়ে রিজার্ভ করে আসতে পারেন। এটার নাম হচ্ছে মাইনি, এটার নাম আলুটিলা, অপরাজিতা, পাশে মাধবীলতা, কৃষ্ণচূড়া, এইদিকে শিউলি চাপা, আর একদম শেষমেশ যেটা আছে সেটা পদ্মা। যে ব্যালকনিও দেওয়া আছে। আর এটার সামনেই কিন্তু দেখেন দিগন্ত বিস্তৃত লেক, কাপ্তাই লেক।
কাপ্তাই লেকের ফ্রন্ট সাইডে হচ্ছে এইগুলো, আর পিছনের সাইডটা হচ্ছে এইগুলো। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্যালকনি দেওয়া আছে, এই প্রত্যেকটার সাথেই। সো যার যেটা পছন্দ নাম দেখে সেটা চুজ করে রিজার্ভ করে চলে আসতে পারেন। এই পাশটা হচ্ছে ফ্রন্ট সাইড।